গুড মর্নিং বন্ধুরা, কে জানি অন্ধকার আসছে নাকি দেখি। দিয়ে আজকে হচ্ছে পরের দিন স্যাটারডে। তো স্যাটারডেতে এই যে হেয়ার প্যাক মেখে নিয়েছি সকাল সকাল, এখন আদিত্যকে মাখাচ্ছি। তোর দিকে ঘোরা, নিচু কর একটু, হ্যাঁ। তো আদিত্যকে মাখাচ্ছি, আদিত্য হেয়ার প্যাক মেখে নিজের কাজগুলো করবে, ফ্রেশ হবে, তারপরে স্নান করবো আমরা। তো স্যাটারডেতে এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা আমি সকালে এখন ভুরু তুললাম, দেখতে পাচ্ছ ভুরু দেখা যাচ্ছে বাবা?
হুম।
ভুরু তুললাম, মুখটা ফ্রেশ করলাম, ঠিক আছে। তো চলো সাথে থাকো। তো বন্ধুরা এই যে আজকের ওয়েদার, আর ওইখানে সুন্দরী, সুন্দরী আয় আয় মা, ওই যে ওখানে, হ্যাঁ আসো আসো নিচে আসো। সোনাই ঘুমাচ্ছে ঝুড়িতে। এই যে ফুল তুলে নিয়েছি। তো আজকের ফুলে দেখো এই যে মাইক জবা, পদ্ম ফুল, হলুদ পদ্ম, পিঙ্ক জবা, সাদা জবা, ঝুমকো জবা, নীলকণ্ঠ, আর হচ্ছে তোমার কাঞ্চন ফুল।
কই
হ্যাঁ ওই তো,
কই ওইখানে এসেছে।
ওই যে, হ্যাঁ
হ্যাঁ ওই তো কোনায়। হ্যাঁ জুম করে দেখি, ফোকাস করো।
এই যে,
রাগারাগি হয়েছে দুজনে।
হ্যাঁ
বলছে তোর জন্য আমি চান করেছি, আর তোর জন্য আমি আমি চান করেছি।
চলো তো চলো ফুল তোলা হয়ে গেছে, তুলসী গাছে পুজো দেওয়া হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to Sharmila family blog. আশা করছি তোমাদেরকে ব্লগটা খুব খুব সুন্দর দিতে পারবো, সাথে থাকো। আজকে স্যাটারডে, তো আজকে স্যাটারডেতে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
একটু ছেড়ে দাও।
বন্ধুরা আজকে হচ্ছে সকালে টিফিনে দেখো কলা, বাদাম, খেজুর, আইতন আর প্রোটিন শেক, আর আমার হচ্ছে কলা, মুড়ি, বিস্কুট। আর রান্না হবে লাউ ডাঁটা, আর হচ্ছে এই যে পেয়ারা এনেছিল কলকাতা থেকে, এখনো খাওয়া হয়নি। আর আজকে খাটটা এখন গুছাবো, খাটের অবস্থা খুব শোচনীয়। আর ব্যাগ গুছাবো। ছেলে আর আমি দুদিনের ট্রিপে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি সাথে থাকো, দেখতে পারবে। হ্যাঁ। তো বন্ধুরা ভাত বসিয়ে দিচ্ছি, ডাল বসিয়ে দিচ্ছি। ডাল সিটি হয়ে গেছে, ওটা সোমবার দিলেই হবে। আর একটা আলু আর কাঁচকলা আর লাউ ডাঁটা দিয়ে পাতলা পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি করব। ব্যাস এই হচ্ছে রান্না। আদিত্য ঝিমাচ্ছে, আর চুলে টুটু টুটু করে দিয়েছি তো ওই জন্য। তো চলো এখন হচ্ছে জামা কাপড় গোছাবো ব্যাগে। আমাদের দুদিনের ট্যুর, তাই না বাবা? দেখি দুদিনের ট্যুরের জন্য কটা ব্যাগ হয়। চলো নেওয়া যাক। তো এই যে আমি কোথাও যাওয়ার আগে না নিচে কাগজ পেতে নিই, কেননা তো এখন তো এই ব্যাগগুলো আছে, তাই জন্য ব্যাগের কাগজটাই পেতে নিই, ঠিক আছে। তো সবার প্রথমে আমি আমার নাইটি দেবো, কেন নাইটি মাস্ট, নাইটি লাগবে। আর যেখানে যাব সেখানে কোনো ধোয়াধুয়ি করব না, ওই জন্য বেশি জামা কাপড় নেবো না, যেটা পরে যাব সেটা পরেই আবার রিটার্ন আসবো, এটাই চিন্তাধারা করেছি। এখন দেখি তোমরা তোমাদের সামনে দেখো, একটা নাইটি আমি ভাঁজ করতে পারছি না, ভাবো। কিন্তু দুটো নাইটি নিতে হবে, কেন আমি সত্যি বলতে কারো বেশি জামা কাপড় আমার পরতে ভালো লাগে না, মানে ইদানিং, তাই জন্য আমার নিজের দুটো নাইটি আগে আমি প্যাকড আপ করছি, ঠিক আছে। তো এই যে আমি কোথাও যাওয়ার আগে না নিচে কাগজ পেতে নিই, কেননা তো এখন তো এই ব্যাগগুলো আছে, তাই জন্য ব্যাগের কাগজটাই পেতে নিই, ঠিক আছে। তো সবার প্রথমে আমি আমার নাইটি দেবো, কেন নাইটি মাস্ট, নাইটি লাগবে। আর যেখানে যাব সেখানে কোনো ধোয়াধুয়ি করব না, ওই জন্য বেশি জামা কাপড় নেবো না, যেটা পরে যাব সেটা পরেই আবার রিটার্ন আসবো, এটাই চিন্তাধারা করেছি। এখন দেখি তোমরা তোমাদের সামনে দেখো, একটা নাইটি আমি ভাঁজ করতে পারছি না, ভাবো। কিন্তু দুটো নাইটি নিতে হবে, কেন আমি সত্যি বলতে কারো বেশি জামা কাপড় আমার পরতে ভালো লাগে না, মানে ইদানিং, তাই জন্য আমার নিজের দুটো নাইটি আগে আমি প্যাকড আপ করছি, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার মা এখন রেডি হয়ে গেছে, ব্যাগ রেডি করে নিয়েছে। এই দেখো, মা বলো, বলো বলো।
তো বন্ধুরা, আমাদের ব্যাগ রেডি হয়ে গেছে।
কেন?
ব্যাগ বলতে এই ব্যাগটা হচ্ছে এ তো মানে জিনিসপত্র দিয়ে দেবো সবাইকে, তখন ব্যাগ খালি হয়ে যাবে। তো খালি আমি দুটো চুড়িদার নিয়েছি, আর আদিত্য দু সেট জামা প্যান্ট নিয়েছি, আর যা পরে যাব। ব্যাগ প্যাকিং করে নিয়েছি। আর এই ব্যাগটা নেব এবার, নতুন ব্যাগটা। বন্ধুরা, বিকালবেলায় বাজারে গেছিলাম, কিছু জিনিস এনেছি আবার, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন ব্লাউজ, সায়া ব্লাউজ, কালকে যে শাড়ি কেনা হয়েছে দেওয়ার জন্য, তার জন্য এই যে এই যে সায়া কেনা হয়েছে, ঠিক আছে। আর হচ্ছে আদিত্যর পিসির জন্য ব্লাউজ কিনেছি। তোমাদের মনে আছে কিনা জানি না, দীঘাতে গেছিলাম তখন হচ্ছে ব্লাউজ কিনে দেওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে দোকান খুঁজে পাইনি। তারপরে আগের দিন সেরকম ইয়েই হয়নি, সেই মলের থেকে এসে আর ব্লাউজের দোকানেও যাওয়া হয়নি। তো আজকে সুযোগ পেয়েছি যে তো এই দেখো, একটা এই কালার, একটা এই কালার, একটা এই। এবার ওর তো সব থেকে একটু বড় সাইজ লাগে, তো দোকানে যত বড় সাইজ ছিল সেই দেখো বাবা দেখো এখানে সেই ব্লাউজগুলোই নিয়েছি। তো এখন দেখি কোনটা হয় কোনটা হয় না, এখন গেলেই বুঝতে পারবো। তো এই কটা ব্লাউজ নিয়ে নিয়েছি, চেনাশোনা দোকান তো নিয়ে নিয়েছি। এবার যেগুলো হবে রাখবে, আর যদি সবটাই হয় সবটাই রাখবে, ঠিক আছে। তো বড় সাইজের দোকানের ব্লাউজ আর হচ্ছে ভালো নেওয়ার চেষ্টা করেছি। আর ও তো মানে যাই হোক, ও আর আমি এখন ধরো বয়স হয়ে যাচ্ছে, এখন আর ওই চুমকি ঝুমকি পরতে নরম সরম ব্লাউজ নিয়েছি, যেগুলো ওর পছন্দ হবে রাখবে, যদি সবটাই পছন্দ হয় রাখবে, ঠিক আছে। তো চলো, এই যে সায়া ব্লাউজটা বাকি ছিল। আর ওদের শাড়ির সাথে তো ব্লাউজ পিস আছেই, তাই জন্য আর ব্লাউজ কিনিনি, ওদের ব্লাউজ পিস ওরা বানিয়ে নেবে। তো এই হচ্ছে কথা। এখন আর এগুলো আবার ঢুকাতে হবে প্যাকিং, তো তারপরে
জার্নি শুরু।
কালকে সকালে হচ্ছে তোমার কটার ট্রেন যেন বললো, নটা, তাহলে আমাদের ওই সাড়ে আটটা আটটা পনেরোই বেরাতে হবে।
নটা তেইশ, ওই নটা কুড়ির ট্রেন ধরে নাও।
তো চলো। তো বন্ধুরা আজকের ব্লগটা আর কন্টিনিউ করিনি, এই খেয়ে আসলাম ডাল ভাত। আর এই আমার এখন ডেলি আমলকি খাচ্ছি, আর আমলকি খেয়ে অনেক ভালো আছি। একটু ঠান্ডা লাগছে, একটু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, টক জাতীয় জিনিস তো। যাই হোক, এই যে ছেলে দেখো
Nice.
শুতে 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 বেঁকে ও মোবাইল করছে, আমিও করছি, ব্লগ এডিটিং করছি, অনেকগুলো ব্লগ আসতে চলেছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আজকের মতো tata, bye bye, bye bye.
Good night guys, and subscribe and don't forget to share with your friends and family. Peace out.
Tata.